সব জায়গায় ভদ্রতা দেখাতে নেই,প্রয়োজনে কিছু কিছু জায়গায় অভদ্র হওয়া ভালো। আপনার প্রতি অন্যায় অবিচার হচ্ছে বুঝেও সেই সব মুখ বুজে মেনে নেওয়াটাকে আপনার যদি ভদ্রতা বলে মনে হয়ে থাকে, তাহলে আমি বলবো আপনি সেই ভদ্রতার প্রতিবাদে সোচ্চার হন নিজের ব্যক্তিত্ব আর আত্মসম্মান রক্ষায়। ভদ্রতার মাপকাঠিতে আপনি কিছু কিছু ক্ষেত্রে মানিয়ে নেওয়াটাকে রাখলেও অন্যায়ের সাথে আপোষ করাটাকে কখনোই রাখতে যাবেন না, কারণ অন্যায়ের সাথে আপোষ করাটা আর যাই হোক ভদ্রতা বলা যায় না। আপনাদের সাথে কেউ অন্যায় করলে কিংবা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য আপনাকে ইচ্ছাকৃতভাবে কেউ ঠকালে ভদ্রতা দেখিয়ে তাকে ছাড় দিতে যাবেন না। আপনার এই সাইলেন্ট ভদ্রতাকে সে আপনার দুর্বলতা বলে বিশ্বাস করে নিয়ে দৃঢ় আত্মবিশ্বাসী হয়ে উঠবে এবং বারবার আপনার সাথে অন্যায় অবিচার করতে দুবারও ভাববে না। জীবনে চলার পথে মিশুক হওয়ারও প্রয়োজন আছে, তাই বলে এতটাও মিশুক হওয়ার প্রয়োজন নেই যাতে নিজের ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে অন্যের মন জুগিয়ে চলতে হয়। এটাকে মিশুক বলে না, এটাকে বলে হ্যাংলামো, বলে দাসত্ব, বলে ব্যক্তিত্বহীনতা। আর মনে রাখবেন, ব্যক্তিত্বহীন মানুষকে মানুষ কখনোই মানুষ ভাবে না। তাই তো কথার আঘাতে খুন করতেও দ্বিতীয়বার ভাবে না। কথার আঘাতের কোনো প্রমাণ থাকে না, চাইলেও এই ক্ষত কাউকে দেখানোও যায় না। তাই তো কথার আঘাতে খুন করেও এক একজন দিব্যি বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়। দণ্ডনীয় অপরাধ নয় বলে কেউ শাস্তিও পায় না। মনোবিজ্ঞান বিশেষজ্ঞদের দৃষ্টি আকর্ষণ করে তাই বলতে চাই, মনে মনে খুন হয়ে যাওয়া মানুষগুলোর প্রতি আরও একটু বেশি সহৃদয়বান হওয়া উচিত।
এই মানুষগুলোর প্রকাশ করতে না পাওয়া কষ্টের দিকগুলোর দিকে তাকিয়ে হলেও আপনারা আইন প্রণেতাদের মাধ্যমে কথার আঘাতকে দণ্ডনীয় অপরাধ আখ্যায়িত করে আইন পাশ করার জোর দাবি জানান। আর আইন প্রণেতারা দ্রুত এমন এক আইন পাশ করুন যেখানে কথার আঘাতে মানুষ খুন করার আগে মানুষ দুইবার ভাববে এবং এদের যথাযথ শাস্তি দেওয়া হবে।